Welcome to my YouTube channel. নমস্কার, welcome to my YouTube channel. আজকে আমি কিছু exercise করে দেখাবো, যেগুলি করলে মেয়েদের ডিসমেনোরিয়া বা মাসিক যন্ত্রণা এবং পিসিও বা ওভারিতে সিস্টের জন্য খুবই জরুরি। এই এক্সারসাইজগুলো যদি আপনারা নিয়মিত করতে থাকেন তাহলে অবশ্যই এই যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। জানুশিরাসন পদ্ধতিতে বসে হাত দুটিকে এইভাবে রেখে 3 থেকে 4 বার করতে হবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে 15 সেকেন্ড থাকতে হবে। নিয়মিত দিনে 2 বার সকাল ও বিকেল অভ্যেস করবেন। আবার একইভাবে অন্য পায়েও করতে হবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে এই এক্সারসাইজটি 10 থেকে 15 সেকেন্ড এইভাবে রাখতে হবে, 3 থেকে 4 বার করতে হবে। সেতু বন্ধনাসন পদ্ধতিতে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে 15 থেকে 20 সেকেন্ড রাখতে হবে, 3 থেকে 4 বার করতে হবে। ভুজঙ্গাসন স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে 15 থেকে 20 সেকেন্ড রাখতে হবে, 3 থেকে 4 বার করতে হবে। নিয়মিত দিনে 2 বার অভ্যেস করবেন, অবশ্যই উপকার পাবেন। বাটারফ্লাই মিনিমাম 20 থেকে 30 বার এইভাবে করতে হবে। এইভাবে 10 সেকেন্ড স্টে করতে হবে। এক এক পা হয়ে গেলে একসঙ্গে দুটো পা তুলে এইভাবে করতে হবে। 10 থেকে 15 সেকেন্ড স্টে করতে হবে। 3 থেকে 4 বার অবশ্যই অভ্যেস করবেন।
Child pose, এইভাবে 15 থেকে 20 সেকেন্ড স্টে করতে হবে, 3 থেকে 4 বার করতে হবে। নিয়মিত দিনে দুবার অভ্যাস করবেন। প্রথমে বাম পা ডান হাত দিয়ে ধরতে হবে, 20 সেকেন্ড স্টে করতে হবে। এইভাবে আবার ডান পা বাম হাত দিয়ে ধরতে হবে, 20 থেকে 30 সেকেন্ড স্টে করে 3 থেকে 4 বার করতে হবে। ক্যাট টু ক্যামেল, এইভাবে ধীরে ধীরে করবেন। মিনিমাম 30 বারের বেশি করতে পারলে ভালো ফল পাবেন। যোগ মুদ্রাসন, এই আসনটি কিভাবে করতে হবে তা প্লে লিস্টে ভিডিও দেওয়া আছে, দেখে করবেন। 3 থেকে 4 রাউন্ড করতে হবে। সকাল ও বিকাল নিয়মিত অভ্যাস করবেন। মন্ডুক আসন, এই আসনটি কিভাবে করতে হবে তা প্লে লিস্টে ভিডিও দেওয়া আছে, দেখে করবেন। এই আসনগুলি মেয়েদের খুবই উপকারী, অবশ্যই সকাল ও বিকাল নিয়মিত অভ্যাস করবেন। এইভাবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রেখে এক এক সাইডে 10 থেকে 15 সেকেন্ড রাখতে হবে, 3 থেকে 4 বার করতে হবে। প্রতিটি exercise অবশ্যই মুক্ত বাতাসে করবেন।
পবন মুক্তাসন। এইভাবে 15 থেকে 20 সেকেন্ড স্টে রাখবেন। একইভাবে অন্য পায়েও করবেন। এরপর দুটো পা একসঙ্গে রেখে এইভাবে করবেন। 15 থেকে 20 সেকেন্ড স্টে করবেন। 3 থেকে 4 বার করতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।